পুতিফারের রাজমহলের তত্ত্বাবধায়ক জনাব ইউজারসিফ, আপনাকে দরুদ।
কে আপনাকে বলেছে যে আমি তত্ত্বাবধায়ক?
রাজমহলের সকল অধিবাসী জানে জনাব।
দরুদ। দরুদ জনাব ইউজারসিফ।
দরুদ তোমাদের উপরেও, কিন্তু তোমরা তো ভুল জানো। জনাব হানিফার এখনও রাজমহলের তত্ত্বাবধায়ক, কেবলমাত্র উনি অসুস্থ বিধায় আমি তার এই দায়িত্বটি পালন করে যাব।
কিন্তু জনাব হানিফার তো।
জুলেখা বানু আমার, কিছু কি দেখছেন?
কই, কিছু না তো। কি দেখবো আমি? এমনিতেই আমি।
ইউজারসিফ রাজমহলের নতুন তত্ত্বাবধায়ক, আর কেউ ছিল না।
মাঝে মধ্যে তুমি নিজের সীমানা লঙ্ঘন করে ফেলো কারিমামা। নিজের প্রতি মনোযোগী হও। সব সময় সব বরদাস্ত করব না আমি।
গতকাল নীল নদের কিছু জমি আমুন মন্দিরের নামে বাজেয়াপ্ত করা হয়েছে এবং আজ কিছু যুবতীকে গরিবদের মহল্লা থেকে জোরপূর্বক ধরে আমুন মন্দিরে নিয়ে যাওয়া হয়েছে। আলী জনাব,
তাদের সহধর্মিণী হিসেবে নিয়ে যাওয়া হয়েছে। এটা নতুন কোনো ঘটনা নয়।
যুবতী কন্যাগণ সবসময় নিজেদের ইচ্ছা অনুযায়ী সহধর্মিণী হয়েছে, বাধ্যতামূলক নয়। সত্য হল ওদেরকে খাদেমদের কামনা বাসনা চরিতার্থ করতে নেওয়া হয়েছে, আমুনের জন্য নয়। ভেবে দেখো, ওই প্রাণহীন পাথরের সহধর্মিণীর কি প্রয়োজন?
আপনাদের উচিত নয় তরুণ উত্তরাধিকারীর সামনে আমুন ও তার খেদমতগারদের এভাবে নিন্দা করা। এতে তার ঈমান নষ্ট হতে পারে, ঈমান নড়বড় হতে পারে।
ইমান? মন্দিরের খাদেমদের এসব খারাপ কর্মকাণ্ড সম্পর্কে আমাদের সন্তানগণ অবগত হলে তার ইমান নড়বড়ে হয়ে যাবে। তার মানে কি তার সত্য জানবার দরকার নেই? আমার কথা হচ্ছে তার ভালো এবং মন্দ অবশ্যই জানা উচিত। তারপর সে নিজেই ঠিক করবে সে কোন খোদার ইবাদত করবে।
আমি নিজেও আমন ও তার খেদমতগারদের সম্পর্কে জানতে আগ্রহী। তাছাড়া এই কথাগুলো আমার জন্য নতুন নয়।
অবশ্যই তুমি যেমন তাদের ভালো দিকটি দেখেছ, তেমনি তাদের নির্লজ্জ কার্যক্রম বিশ্লেষণ করবে। তোমার আম্মাজান তাদের দ্বারা এতটাই প্রভাবিত যে প্রকৃতপক্ষে হুকুমত এবং সাম্রাজ্যের বিষয়ে তার কোনো চিন্তাই নেই।
মহামান্য বাদশাহ, এই পুরোহিতদের বিরুদ্ধে এখন কি ফরমান দিতে চাইছেন? আপনার আদেশই শিরোধার্য হবে।
অতি দ্রুতই এই বিশৃঙ্খলা দমন করতে হবে, প্রয়োজনে তাদের পাটও চুকিয়ে ফেলতে হবে। আমি চাই অতি দ্রুত তাদের শায়েস্তা করতে।
আব্বাজান, আমাদের যে সকল সৈন্যবাহিনী রয়েছে তারা কি এই কাজের জন্য যথেষ্ট?
তারা জনগণকে নাজেহাল করে ফেলেছে। আমুনের সামরিক ঘাঁটি আর পূর্বের ন্যায় নেই। তাদের শক্তি সামর্থ্য অতীতের ন্যায় উদ্বেগেরও নয়।
সকল খোদা ইবাদতের যোগ্য নয়। খোদার উচিত নিজস্ব প্রয়োজন না থাকা। তার জায়গা ও বাসস্থান আবশ্যক নয়। তার আহার করা ও ঘুমানোর প্রয়োজন নেই। খোদাতালা তার বান্দাদের সেবায় সর্বদা নিয়োজিত।
আমি অতিষ্ঠ হয়ে গেছি। কি চাও তুমি? দিন রাত এভাবে কেন অনুসরণ করছো?
কিছুই না, আপনি ভুল বুঝছেন। আমি আপনাকে ভালোবাসি জন্যই সবসময় আপনার খেদমতে হাজির থাকি আমার বানু। আর আপনি যদি সেটা অপছন্দ করেন তাহলে এখন থেকে আমি সেটা আর করব না।
জানো কিছু, ইউজারসিফকে এত নজরদারিতে রাখা হচ্ছে কেন?
জানি না, কিন্তু আমি অসংখ্যবার লক্ষ্য করেছি। তবে আমি আশা করছি এই দৃষ্টি খারাপ কোনো নিয়তে না।
হ্যাঁ, তোমাকে আমি বুদ্ধিমতী ভেবেছিলাম, এখন দেখছি তুমি একটা মূর্খ।
দরুদ খোদাবান্দেগার পুতিফারের উপর।
দরুদ মিশরের প্রধান সেনাপতি আলী জনাব পুতিফার।
তোমাদের উপরেও দরুদ রুদামুন ও ইউজারসিফ।
হুম।
অনেকদিন শামশির হাতে নেওয়া হয়নি, আমার সঙ্গে লড়বে?
লড়াই নয়, যদি পরীক্ষা নেবার অভিপ্রায় থাকে তাহলে বান্দা রাজি আছে।
হুম। আমেনহোতেপ মন্দিরের পুরোহিতদের বিরুদ্ধে লড়াই করতে চাইছেন, সে তাদেরকে কোণঠাসা করতে চাইছেন। তারা অধিক শক্তিশালী হয়ে গেছে আর মিশরের আভ্যন্তরীণ বিষয়ে নাক গলানো শুরু করেছে।
এটা অত্যন্ত বিপজ্জনক জনাবে আলী। বর্তমানে আমুনের খাদেমদের শক্তি ও সামর্থ্য প্রচুর জনাবে আলী।
সে নিজেই এই সিদ্ধান্ত নিয়েছে আর আমাকে আদেশ দিয়েছে সৈন্য সমাবেশ ঘটাতে।
আমেনহোতেপের উচিত হচ্ছে জনাবে মালিক, সাধারণ মানুষের উপর আমুন ও তার খাদেমদের প্রভাব চিন্তা করা। আমেনহোতেপের জীবনও বিপদে আছে জনাবে মালিক। এক মুহূর্তের জন্য তাকে একাকী করবেন না। আপনার উচিত তার দিকে লক্ষ্য রাখা জনাবে মালিক।
তাই নাকি? এখানে তার শত্রুকে?
সেটা যে কেউ হতে পারে জনাবে মালিক, হতে পারে সে রাজমহলেরই কোনো অধিবাসী।
আমেনহোতেফের দুশ্মন তো সর্বদাই রয়েছে।
আমি বানুতিকে একবার লক্ষ্য করে দেখেছি, তিনি আমুনের ভক্ত ও অজ্ঞামোহরের অত্যন্ত বিশ্বস্ত।
আজব ব্যাপার, আমেনহোতেপ আজ এই কথাটি ঝগড়ার সময় বানতিকে বলেছিল। তাকে বিশ্বাসঘাতক এবং আমেনহোতেপের বিশ্বস্ত বলে অভিহিত করেছিল।
জনাব আমেনহোতেপের হেফাজতে থাকবেন। সত্যি তার অনেক বিপদ।